Hello guys, good morning and welcome back to my channel. This is me Payel and welcome to my new vlog guys. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই দেখেছো রান্নার কাছে গেছি। তো গতকাল গেছিলাম একটা বোনের বাড়ি, আর সেখানে গিয়ে একটু রান্না বান্না করে খাওয়ানো। তো এবার ভাবছি রান্নার একটা চ্যানেল আমি খুলেই ফেলবো, কারণ সবাই কিন্তু প্রশংসাই করছে বেশ। কালকেও রান্না করেছিলাম মাংস আর ভাত। তা খাওয়া দাওয়ার পর সবাই ভালো প্রশংসা করছিল। তা ভাবছিলাম যে চলো ঠিক আছে, এইবার একটা রান্নার চ্যানেল খোলাই যায়। পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে।
फायदा होने के चांसेस इतने बड़े।
सही है।
म्यूचुअल फंड्स का पेशेंस रखना सही।
Need help setting the mood for dinner with the perfect date night playlist? Or maybe the child watching your podcast on the big screen? With Spotify Connect, you can amplify your favorite.
আর আমি এখানে একটু thanks জানাতে চাই ভাইয়া আর একটা বোনকে, কারণ ওই ভাইয়া আর বোন আমায় অনেক হেল্প করেছে এখানে। তো ওরা আমায় হেল্প করছিল, যদি ওদের ক্যামেরা বন্দি করা হয়নি, কারণটা না হয় থাক। তো যাই হোক, এখানে রান্না চলছিল, এখানে চিকেন রান্না হচ্ছিল। তো খাবার পর কিন্তু প্রত্যেকে বেশ প্রশংসাই করছিল, বলেছে ভালোই হয়েছে। তা এবার ভাবছি ওই জন্যই যে একটা চ্যানেল খুলে ফেলবো। তো তোমরা একটু কমেন্টে জানিও যে চ্যানেলটাকে আমি সত্যি রান্নার খুলে নেবো। যদি তোমরা দেখো তাহলে অবশ্যই। আরও যদি রান্নার চ্যানেল একটা আমি খুলেও ফেলি তাহলে ওখানে শুধুমাত্র বাঙালিয়ানা খাবার যেগুলো হয় সেইগুলোই হবে, কারণ এর থেকে খুব বেশি কিছু আমি পারি না। তো দেখতেই পাচ্ছ এখানে রান্নাটা চলছে। আর বললাম যে আমায় খুব হেল্প করেছে ভাইয়া আর বোন, খুব হেল্প করেছে, তো সেই জন্য আমারও রান্না করতে খুব ভালো লাগছিল। তো এই যে ভাইয়াকে দেখতে পেলে, ভাইয়া হেল্প করছিল। তো তারপরে আমাদের রান্না কমপ্লিট। খুব ছোট্ট একটা ভিডিও, তো কেমন লাগছে তোমরা জানিও। আর কাজ কমপ্লিট। হ্যাঁ, তা চলো, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, এবার আমি বাড়ি ফিরবো।
আমাদের ড্রাইভার রেডি, এই যে ড্রাইভার, ড্রাইভার এ দাঁড়া, এ না ড্রাইভার, এই দুটোই ড্রাইভার। আরে দাঁড়া আমি যাবো। ড্রাইভার রেডি আর প্যাসেঞ্জারও রেডি।
ড্রাইভার গাড়ি ভালোই চালাই, খারাপ না।
অসাধারণ বল, অসাধারণ।
ফোন করে যাবে ওর।
মাকে বলবো তুই এত বলবো মাকে?
গাড়ি সম্বন্ধে বুঝিস?
হ্যাঁ
প্রথম উঠেছিস গাড়ি? প্রথম উঠছিস
কি বললি এখানে বল,
গাড়িতে জীবন উঠেছিস?
এখানে কেউ শুনতে পাচ্ছে না।
হাতে লাগবে।
না ক্যামেরাম্যানও ভালো,
ড্রাইভার খারাপ, দুটো ঠিকঠাক
ড্রাইভার খারাপ হতে পারে, ক্যামেরাম্যান খারাপ নয়।
এগুলো বুঝতে হবে।
সবাই একবার যদি একটু দয়া করেন আমার দিকে তাকিয়ে।
তাহলে টাকাতে পারি। হ্যাঁ
হ্যাঁ এই ভিডিওটা যে টাকা উঠবে সেটা তো তোর ভাগ দিতে হবে।
না না না, আমার কোনো কিছু টাকার দরকার নাই এখন।
তাহলে
হ্যাঁ, একটা 40-এর ডেয়ারি মিল্ক লাগবে বাড়িতে, কেক তৈরি হচ্ছে, তো ওটা তুই নিয়ে নিবি,
চল ঠিক আছে ডান।
টাকা লাগবে।
বেশ। মা ভিডিওটা দেখবে দাদা।
আরে ধুলো খাবি নাকি? বলছি এবার ধুলো খেতে হবে, বুঝতে বুঝছিস? আর আমি গাড়ি কিনেছি ধুলো খাওয়ার জন্য। আগে বলে
রকেট নাকি?
রকেট রাস্তা ধুলো খাবো।
দাদা তুই আবার এটা ওর সামনে করতে, ও ডবল দেবে।
হ্যাঁ, আমি গাড়ি হাতে দেবো না।
আরে কত করলাম
না না, এবার সত্যি হাত দেবো না।
আমি বলি গাড়ির হাত দিতে কেউ মানুষ হয় না, তুই নিবি।
তেল বাঁচা।
সো গাইজ আমরা বাড়ি ফিরে এসেছি, আর বাড়ি ফিরে এত সুন্দর একটা জিনিস দেখছি বৌদি করেছে। এটা কি দেব না, তোমরা তো দেখেই বুঝতে পারছো। বৌদি আজকে কেক বানিয়েছে আর এত সুন্দর হয়েছে এটা। হ্যাঁ মানে বাড়ি ফিরেই তোমরা তো দেখলেই আমি বাড়িতে ছিলাম না, তো বাড়ি ফিরেই দেখছি এত সুন্দর একটা খাবার বৌদি বানিয়ে ফেলেছে, আর এটা এত সুন্দর হয়েছে। দাঁড়াও তোমাদেরকে কেটে দেখাচ্ছে বৌদি।
দেখো কেকটা কেটেছে, মানে ওখান এই যে প্রেশার কুকারের ভেতর থেকে গোটাটা বেরোচ্ছিল না, তাই অর্ধেকটা কেটে বের করলো বৌদি। তো বৌদি দেখাও কতটা মানে সফট হয়েছে। দেখো কতটা সফট হয়েছে, দারুণ হয়েছে কেকটা। আমার ঠান্ডা লেগেছে। এত সুন্দর হয়েছে এটা, চকলেট কেক এটা না বৌদি? খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এই যে দেখো, আরও মানে কেকের রেসিপি দেবো আমি এরপর। আজকেটা দিতে পারিনি কারণ আমি বাড়িতে ছিলাম না, আর এরপরের দিন দেবো। তো চলো এবার খাওয়া যাক এটাকে। কত সুন্দর হয়েছে বলবো। হ্যাঁ, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ততটাই সুন্দর হবে, কারণ বৌদি প্রথমবার করেনি, এর আগে করেছিল, তোমরা দেখেছো। তো চলো।